কোন খাবার খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? অপশান কালো জিরে, মধু না রসুন? সঠিক উত্তর রসুন। রসুন খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়? অপশান লবঙ্গ, এলাচ না দারচিনি? সঠিক উত্তর দারচিনি। চায়ের সাথে দারচিনি মিশিয়ে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়। একটি ঈগল পাখি কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান 70 বছর, 60 বছর না 50 বছর? সঠিক উত্তর 70 বছর। একটি ঈগল পাখি 70 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Option Mount Fuji, Godwin Austen না কাঞ্চনজঙ্ঘা? সঠিক উত্তর গডউইন অস্টিন। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হল গডউইন অস্টিন। পৃথিবীর কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান মৌমাছি, উইপোকা না পিঁপড়ে? সঠিক উত্তর পিঁপড়ে। পৃথিবীতে পিঁপড়ের সংখ্যা সবচেয়ে বেশি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কটি হাড় থাকে? অপশান 206টি, 208টি না 210টি? সঠিক উত্তর 206টি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে। দাবা খেলার জন্ম হয় কোন দেশে? অপশান চীন, ভারত না জাপান? সঠিক উত্তর ভারত। দাবা খেলার প্রথম জন্ম হয় ভারতে। পৃথিবীর থেকে সূর্য কত গুণ বড়? অপশান 15 লক্ষ, 17 লক্ষ না 20 লক্ষ?
সঠিক উত্তর 15 লক্ষ। পৃথিবী থেকে সূর্য 15 লক্ষ গুণ বড়। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশন হাঙর, ডলফিন না নীলতিমি? সঠিক উত্তর নীলতিমি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হল নীলতিমি। কোন দেশের জাতীয় পাখি মোরগ? অপশন বেলজিয়াম, ডেনমার্ক না ফ্রান্স? সঠিক উত্তর ফ্রান্স। মোরগ হলো ফ্রান্সের জাতীয় পাখি। কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? অপশন বাদুড়, কাক না ঈগল? সঠিক উত্তর বাদুড়। বাদুড় ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? অপশন তুলসী পাতা, নিম পাতা না পুদিনা পাতা? সঠিক উত্তর নিম পাতা। নিম পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশন 52 বার, 62 বার না 72 বার? সঠিক উত্তর 72 বার। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে 72 বার স্পন্দিত হয়। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? অপশন 15 বছর, 20 বছর না 22 বছর? সঠিক উত্তর 22 বছর। তাজমহল তৈরি করতে 22 বছর সময় লেগেছিল। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন আদা, তেঁতুল না লেবুর রস? সঠিক উত্তর লেবুর রস। লেবুর রস খেলে পেট সবসময় পরিষ্কার থাকে। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন তেজপাতা, তুলসী পাতা না নিম পাতা?
সঠিক উত্তর তেজপাতা। তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করে। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? অপশন ফ্রান্স, আমেরিকা না সৌদি আরব? সঠিক উত্তর সৌদি আরব। সৌদি আরবে কোনো নদী নেই। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন তেঁতুল, হলুদ না লেবু? সঠিক উত্তর হলুদ। চায়ের সাথে হলুদ খেলে মানুষের মৃত্যু হতে পারে।